দেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমানের অবস্থান কোথায়, এমন প্রশ্নে চলছে বিতর্ক, চলছে নানা ধরনের আলোচনা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের 15.5 বছরের শাসনে তাকে নিয়েছিল একমুখী ইতিহাস তৈরির প্রচেষ্টা। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের এক বছরে একেবারে উল্টো। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, একটা প্রজন্মের কাছে শেখ মুজিবুরের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছে। এমন এবার 2015 সালের 15ই আগস্টে হত্যার ঘটনা 50 বছর পার হলো, যেখানে আগস্ট মাস জুড়ে শোকের মাসে থাকত নানা কর্মসূচি, এর সবই বাতিল হয়েছে ভিন্ন রাজনৈতিক বাস্তবতায়। তবে দিনটি পালন করতে আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি দৃশ্যমান নয়। কেন এ ধরনের পরিস্থিতি তৈরি হলো? এ দায় কি আওয়ামী লীগের? এসব প্রশ্নে আলোচনা রয়েছে রাজনীতিতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, যদিও শেখ মুজিব দেশের ইতিহাসের এক অনিবার্য চরিত্র, কিন্তু তার সেই অবস্থান নিয়ে এখন প্রশ্ন তোলা হচ্ছে। গত বছরের 5ই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর dhaka সহ দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবের ভাস্কর্য ভেঙে ফেলা হয়। এমনকি ঢাকায় দলবদ্ধ বিশৃঙ্খলা বা মব সৃষ্টি করে তার ধানমন্ডি 32 নম্বর বাড়িও এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় মাটিতে। ঘটনা প্রবাহকে দুভাগে ভাগ করেছেন নাগরিক অধিকার নিয়ে আন্দোলনকারী অধ্যাপক আনু মোহাম্মদ। সংবাদ মাধ্যমকে বলেন, স্বতঃস্ফূর্ত এবং রাজনৈতিক এই দুই ভাগে ঘটনাগুলো ঘটেছে। এ ব্যাখ্যায় তার বক্তব্য, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা দীর্ঘ কর্তৃত্ববাদী স্বৈরাচার শাসনে ভোটের অধিকার না থাকায় এবং অত্যাচার নির্যাতনে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। সেই আক্রোশ থেকে আক্রান্ত হন শেখ মুজিব। সেই প্রেক্ষাপটে গণঅভ্যুত্থানের পরপরই ভাঙচুরের ঘটনাগুলো স্বতঃস্ফূর্ত ছিল বলে উল্লেখ করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, শেখ মুজিবুরের দুটি অংশ রয়েছে, একটি মুক্তিযোদ্ধা বা স্বাধীনতা সংগ্রামের নেতা হিসেবে, আর একটি 72 থেকে 75 পর্যন্ত তার শাসন। তখন বাকশাল নামে এক দলীয় শাসন প্রতিষ্ঠা। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর সপরিবারে হত্যার পর তখন তার ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছিল, সংকটে পড়েছিল আওয়ামী লীগ। সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে দীর্ঘ সময় লেগেছিল। 21 বছর পর 1996 সালে শেখ হাসিনার নেতৃত্বের ক্ষমতা এসেছিল দলটি। শেখ মুজিবের শাসনকাল নিয়ে আগেও সমালোচনা ছিল, এখনও বিতর্ক হতে পারে, কিন্তু এখন ইতিহাসে তার অবস্থান নিয়েই বিতর্ক করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই জন্য আওয়ামী লীগ বেশি দায়ী, কারণ আওয়ামী লীগের সময় অতি চর্বণ করে মুজিব বন্দনা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল।